আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ Kamrul Hasan, সহযোগী অধ্যাপক, হেমাটোলজি বিভাগ, চট্টগ্রাম মেডিকেল কলেজ। আসছে বাইশে সেপ্টেম্বর World CML Day বা ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া দিবস উপলক্ষে আজকে আপনাদেরকে ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া সম্পর্কে কিছু কথা বলবো। ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া হচ্ছে একটি দীর্ঘমেয়াদী রক্তের ক্যান্সার। এই রোগের প্রাদুর্ভাব বাংলাদেশে আছে এবং প্রচুর মানুষ এই ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া নিয়ে বেঁচে আছে। এই রোগের শুরুতে শুরুতে অনেক সময় কোনো ধরনের লক্ষণ থাকে না। অন্য কোনো কারণে, অন্য কোনো অসুবিধার কারণে যখন তারা ডাক্তারের কাছে যায়, তখন তারা পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে দেখা যায় যে তাদের রক্তের ডাব্লিউবিসির পরিমাণ অনেক পরিমাণে বেড়ে গেছে এবং সেক্ষেত্রে তখন ডাক্তারের সন্দেহ হয় এবং তখন পরীক্ষা নিরীক্ষা করে এটা নিশ্চিত হওয়া যায় যে ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া হয়েছে। ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া যেভাবে ডায়াগনোসিস করা বা রোগ নির্ণয় করা হয়, যেমন ধরেন রক্তের পরীক্ষা কিংবা তার বোন ম্যারো পরীক্ষা কিংবা তার সাইটোজেনিক পরীক্ষা, এগুলো এখন বাংলাদেশে অ্যাভেলেবল, বাংলাদেশে হয়, এমনকি চট্টগ্রামে এটা সম্ভব। চট্টগ্রামে আমরা এটা এই এই পরীক্ষা নিরীক্ষাগুলো করা সম্ভব। এই রোগীর যে চিকিৎসা, একটা সময় এটা আসলে কোনো চিকিৎসা ছিল না এবং এখনও যদি চিকিৎসা না করা যায় রোগটা আসলে প্রাণঘাতী। এক এরপরে যখন আসলো, যখন দেখা গেলো যে এই রোগের চিকিৎসা একটা মাত্র চিকিৎসা ছিল বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, সেই বোন ম্যারো ট্রান্সপ্লান্টও বাংলাদেশে তো সম্ভবই ছিল না এবং উন্নত বিশ্বেও বোন ম্যারো ট্রান্সপ্লান্টের যে রেজাল্ট ক্রনিক মাইলয়েড লিউকেমিয়ার ক্ষেত্রে অত ভালো ছিল না। সৌভাগ্যবশত এর একটি উপযুক্ত চিকিৎসা ওয়ার্ল্ডে আছে এবং সেই একই চিকিৎসা বাংলাদেশেও সম্ভব। শুধুমাত্র মুখে খাওয়ার ওষুধ দিয়েই এই রোগটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এই মুখে খাওয়ার ওষুধ বাংলাদেশে আছে। বাংলাদেশের যে ওষুধ কোম্পানিগুলো, বেশ কয়েকটা ওষুধ কোম্পানি এই ওষুধ তৈরি করছে। শুধু একটা না, বেশ কয়েক প্রকারের ওষুধ আছে যেটা দিয়ে এই ক্রনিক মাইলয়েড লিউকেমিয়ার রোগীরা নিয়মিত সেবন করে তারা সুস্থ থাকে। ডায়াবেটিসের রোগী যেমন ডায়াবেটিস ভালো হয় না, ডায়াবেটিসের ওষুধ দিয়ে ওকে খেয়ে তাকে নিয়ন্ত্রণে রাখতে হয়, ঠিক একইভাবে ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া শুধুমাত্র মুখে খাওয়ার ওষুধ দিয়েই এই রোগীগুলো ভালো থাকতে পারে এবং তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারে, তাদের স্বাভাবিক কাজকর্ম করতে পারে এবং এটা সম্ভব এখন আমাদের বাংলাদেশ বাংলাদেশে বিশ্বমানের চিকিৎসা, শুধু বাংলাদেশে না, এমনকি চট্টগ্রামে এটা সম্ভব। কাজেই কারো যদি এই ধরনের রোগ হয়, যেমন তার ডাব্লিউবিসি বেড়ে গেছে, কিংবা ধরেন যে একটা সময় তার পেটের চাকা অনেক সময় বড় হয়ে যায়, স্প্লিন বলে আর কি, স্প্লিনটা যখন বড় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ডাক্তারের শরণাপন্ন হন, বিশেষ করে রক্তরোগ বিশেষজ্ঞ হেমাটোলজিস্টের শরণাপন্ন হবেন। আপনারা হেমাটোলজিস্টরা আপনাদের প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে এটা রোগটা সম্পর্কে নিশ্চিত হবেন এবং প্রয়োজনীয় প্রয়োজনীয় ওষুধ বা প্রয়োজনীয় প্রেসক্রিপশন তারা করবেন। কাজে হতাশ হওয়ার কিছু নাই, সর্ব বিশ্বমানের চিকিৎসা এখন আপনার দোরগোড়ায়। ধন্যবাদ।